আজকের রেসিপি পাউরুটির পোয়া পিঠা। এইভাবে একবার পাউরুটি দিয়ে দারুণ স্বাদের পোয়া পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। যে কোনো পোয়া পিঠার থেকে খেতে এটা অনেকটাই ভালো হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে আর খুব সহজে নিজেরাই বানিয়ে নিতে পারবেন। তো চলুন দারুণ স্বাদের পোয়া পিঠাগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। পিঠেগুলো বানানোর জন্য প্রথম একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম। তার মধ্যে আমি চার পিস পাউরুটি নিয়েছি। স্লাইস যে পাউরুটিগুলো হয় তার থেকে আমি চার পিস নিয়েছি। পাউরুটিগুলোকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে নিতে হবে। আপনারা চাইলে মিক্সির জারের মধ্যে নিয়েও গুঁড়ো করে নিতে পারেন, আর না হলে এইভাবে হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করেও ছিঁড়ে নিতে পারেন। সমস্ত পাউরুটির টুকরোগুলোকে একইভাবে ছোটো ছোটো করে ছিঁড়ে নিচ্ছি। আর যখন সমস্ত পাউরুটিগুলোকে এইভাবে ছিঁড়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ লিকুইড দুধ। এখানে প্রায় তিনশো এমএলের মতন লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার পাউরুটির টুকরোগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একেবারে যাতে নরম হয়ে যায়। প্রায় দু মিনিটের মতন এইভাবে পাউরুটির টুকরোগুলোকে ম্যাশ করে নিয়েছিলাম। আপনারা দেখুন পাউরুটির টুকরোগুলো একেবারেই নরম হয়ে গেছে। এখন মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে দেড়শো গ্রামের মতন সুজি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চিমটের মতন লবণ। লবণ খুবই সামান্য পরিমাণ দিতে হবে। আর একশো গ্রাম দিয়ে দিচ্ছি চিনি। চিনি খুব বেশি দেওয়ার দরকার নেই, একশো গ্রামে দিতে হবে। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রথমে মিশ্রণটা এইভাবে শুকনো হয়ে যাবে। তারপরে বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে। জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। আপনারা চাইলে দুধ দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন। যেহেতু আমি প্রথমে অনেকটা দুধ দিয়েছিলাম, তাই এখানে আমি আবারও অল্প একটু জল দিয়ে এরকম একটা ব্যাটার রেডি করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এইভাবে প্রায় পাঁচ থেকে সাত মিনিট রেখে দিচ্ছি। সাত মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। সুজিগুলো জলটা ভালো করে সোক করে বেশ নরম হয়ে গেছে। আপনারা দেখুন মিশ্রণটা আবারও ঘন হয়ে গেছে। প্রথমে এইভাবে একটা হাতা নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প একটু জল দিতে হবে। জল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। আর এই পোয়া পিঠাগুলো ভাজার জন্য কোনো রকম সোডা বা বেকিং পাউডার কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে এই ব্যাটারটা রেডি হয়ে যাবে। এবার আমি পোয়া পিঠাগুলো ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে আমি পরিমাণ অনুযায়ী সাদা তেল নিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এইভাবে এক হাতা করে মিশ্রণ নিতে হবে আর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। যেহেতু আমি ফ্রাইং প্যানের মধ্যে পোয়া পিঠাগুলো রেডি করছি, তাই একসঙ্গে তিন চারটে করেও রেডি করা যাবে। আপনারা চাইলে কড়াইতেও পোয়া পিঠাগুলো রেডি করতে পারেন। এখন গরম তেলটা ছিটিয়ে দিতে হবে। তারপরে উল্টে পাল্টে পোয়া পিঠাগুলোকে দুদিক দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই আছে, খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই পোয়া পিঠাগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে।
এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন পোয়া পিঠাগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর বাকি পোয়া পিঠাগুলো একইভাবে ভেজে নিতে হবে। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে এইভাবে পাউরুটি দিয়ে পোয়া পিঠার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।